Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি ক্লাস সেভেনের হিস্ট্রি চতুর্থ অধ্যায় দিল্লি সুলতানি আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি অধ্যায়টা শুরু করে দিয়েছি এবং কিছুটা অংশ আলোচনা করে দিয়েছি। তোমরা যারা ভিডিওটা দেখোনি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। আজকে আমি বাকি অংশটা আলোচনা করে দেবো এবং ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেগুলো আমি বলে দেবো। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো মিস করে যাবে। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে নেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো শুরু করা যাক। এর আগের ভিডিওতে ফিফটি এইট পেজে এই পর্যন্ত আলোচনা করে দিয়েছিলাম, আজকে আমি এখান থেকে শুরু করব। দেখো, সুলতানদের নিয়ন্ত্রণ ব্যবস্থা, অর্থনৈতিক নিয়ন্ত্রণ ও জনকল্যাণকর সংস্কার। তাহলে এর আগের ভিডিওতে আমি ইকতা ব্যবস্থাটা বলে দিয়েছিলাম, আজকে দেখো এখান থেকে শুরু করছি সুলতানদের নিয়ন্ত্রণ ব্যবস্থা। রাজকোষের আয় বাড়াতে আলাউদ্দিন খলজি কতগুলি অর্থনৈতিক সংস্কার করেন। আগের সুলতানদের দেওয়া ইকতা বাজেয়াপ্ত করেন, ধর্মীয় কারণে দেওয়া সম্পত্তি ও নিষ্কর জমিগুলি ফিরিয়ে দেন। সমস্ত জমি জরিপ করানো হয়, রাজ রাজস্বের হারও বাড়ানো হয়। তার পাশাপাশি সুলতান সুলতানির খরচ কমাতেও চেষ্টা করেছিলেন। আলাউদ্দিন দোয়াব অঞ্চলের গঙ্গা যমুনা নদীর মধ্যবর্তী অঞ্চলের অধিবাসীদের কাছ থেকে উৎপন্ন ফসলের অর্ধেক অংশ রাজস্ব হিসাবে আদায় করেন। এখানে জমি উর্বর হওয়ায় চাষ হতো খুব ভালো। ভূমি রাজস্ব ছাড়াও গৃহকর, গোচারণ ভূমির কর, জিজিয়া কর ইত্যাদি কর রাজাদের কাছ থেকে আদায় করার নির্দেশ দেন। তাহলে খ্রিস্টীয় নবম শতকে ইকতা ব্যবস্থার উৎপত্তি হয়েছিল এবং তখন রাজকোষে যথেষ্ট পরিমাণ রাজস্ব জমা পড়ছিল না এবং যুদ্ধ করেও তেমন ধন সম্পদ পাওয়া যাচ্ছিল না বলে এই সামরিক নেতাদের বেতনের বদলে ইকতা দেওয়া হতে থাকে। তাই তখন থেকেই ইকতা ব্যবস্থা চালু হয়েছিল। রাজকোষের আয় বাড়াতে তখন আলাউদ্দিন খলজি কতগুলি অর্থনৈতিক সংস্কার করেছিলেন এবং আগের সুলতানদের দেওয়া এই যে ইকতা এগুলো বাজেয়াপ্ত করেন এবং ধর্মীয় কারণে দেওয়া যে সম্পত্তি নিষ্কর জমি সেগুলো ফিরিয়ে দেন। তারপর রাজস্বের হার বাড়ানো হয়, কিন্তু এর সাথে সাথে সুলতান সুলতানির খরচ কমাতেও তিনি চেষ্টা করেছিলেন। তিনি গঙ্গা যমুনা দোয়াব অঞ্চলের মধ্যবর্তী অঞ্চল অধিবাসীদের কাছ থেকে উৎপন্ন ফসলের অংশ রাজস্ব হিসাবে আদায় করেছিলেন এবং জমি যেহেতু উর্বর, এখানে চাষ খুব ভালো হতো, তাই জন্য ভূমি রাজস্ব ছাড়াও গৃহকর, গোচরণ গোচরণ ভূমিকর, জিজিয়া কর এগুলো রাজা রাজাদের কাছ থেকে আদায় করার নির্দেশ দিয়েছিলেন। এরপর দেখো জিজিয়া কর আর তুরস্ক দণ্ড। জিজিয়া কর কি? অমুসলমান প্রজাদের কাছ থেকে মুসলমান শাসকরা জিজিয়া কর আদায় করতেন। এটি ছিল একটি মাথাপিছু কর। এর বিনিময়ে অমুসলমানদের জীবন, ধর্ম পালনের অধিকার ও সম্পত্তির সুরক্ষা দেওয়া হতো। খ্রিস্টীয় অষ্টম শতকে খ্রিস্টীয় অষ্টম শতকে আরবের সেনাপতি মোহাম্মদ বিন কাসিম সিন্ধু প্রদেশে প্রথমে জিজিয়া কর চালু করেছিলেন। তাহলে এখান থেকে জিজিয়া কর কি বা জিজিয়া কর কাকে বলে, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, কে চালু করেছেন, এগুলো শর্ট কোশ্চেন হিসাবে আসতে পারে। তাহলে জিজিয়া কর হচ্ছে একটা মাথাপিছু কর, এর বিনিময়ে অমুসলমানদের জীবন, ধর্ম পালনের অধিকার, সম্পত্তি সুরক্ষা দেওয়া হতো। আর কে চালু করেছিলেন? খ্রিস্টীয় অষ্টম শতকে আরবের সেনাপতি মোহাম্মদ বিন কাসিম সিন্ধু প্রদেশে এই প্রথম জিজিয়া কর চালু করেছিলেন। এটা তোমরা আন্ডারলাইন করে নেবে। দিল্লি সুলতানিতে ব্রাহ্মণ, নারী, নাবালক ও দাসদের জিজিয়া দিতে হতো না। সন্ন্যাসী, অন্ধ, খঞ্জ, উন্মাদ ব্যক্তিরা যদি গরিব হতেন তবে তাদেরকেও জিজিয়া দিতে হতো না। আলাউদ্দিন খলজি খরাজের সঙ্গে জিজিয়া নিতেন। তার উদ্দেশ্য ছিল প্রভাবশালী অমুসলমান ব্যক্তির আর্থিক ও রাজনৈতিক ক্ষমতা কমানো, কারণ সুলতান ভাবতেন তারাই সাম্রাজ্যের মধ্যে অসন্তোষ ও বিদ্রোহের জন্ম দিত। গিয়াসউদ্দিন তুগলক এমনভাবে জিজিয়া চাপান যাতে অমুসলমান প্রজারা একেবারে দরিদ্র না হয়ে পড়ে, আবার তারা মাথা চাড়া দিয়েও উঠতে না পারে। ফিরোজ শাহ তুগলক খানিকটা ব্যতিক্রমীভাবে ব্রাহ্মণদের উপরও জিজিয়া কর চাপিয়ে দিয়েছিলেন। জিজিয়া করের মতো এক ধরনের কর কোনো কোনো হিন্দু রাজারাও চালু করেছিলেন। এই কর তারা চাপাতেন তাদের মুসলমান প্রজাদের উপর। ওই করকে বলা হতো তুরস্কদণ্ড বা তুর্কিদের মুসলমানদের উপর চাপানো কর। তাহলে এই জিজিয়া কর সিন্ধু প্রদেশে প্রথম আরবের সেনাপতি মোহাম্মদ বিন কাসিম চালু করেছিলেন, কিন্তু ব্রাহ্মণ, নারী, নাবালক, দাসদেরকে দিল্লি সুলতানিতে জিজিয়া কর দিতে হতো না। আলাউদ্দিন খলজি খরাজের সঙ্গেই জিজিয়া নিতেন এবং তার উদ্দেশ্য ছিল প্রভাবশালী আর অমুসলমান ব্যক্তিদের আর্থিক ও রাজনৈতিক ক্ষমতা কমানো। এই কারণে তিনি জিজিয়া কর নিতেন, কারণ সুলতান ভাবতেন তারাই সাম্রাজ্যের মধ্যে অসন্তোষ আর বিদ্রোহের জন্ম দিত। এই কারণে তিনি খরাজের সঙ্গে জিজিয়া কর নিতেন। এবং গিয়াসউদ্দিন তুগলক তেরোশো কুড়ি থেকে চব্বিশ খ্রিস্টাব্দে এমনভাবে জিজিয়া চাপাতেন যাতে অমুসলমান প্রজারা একবারে দরিদ্র না হয়ে পড়ে, আবার তারা মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। আর ফিরোজ ফিরোজ শাহ তুগলক খানিকটা ব্যতিক্রমী ব্রাহ্মণদের উপরও জিজিয়া কর চাপিয়ে দিয়েছিলেন। আর জিজিয়া করের মতো এক ধরনের কর কোনো কোনো হিন্দু রাজারা চালু করেছিলেন, আর এই কর চাপাতেন তারা মুসলমান প্রজাদের উপর। আর এই করকে বলা হতো তুরস্ক দণ্ড। তাই তুরস্ক দণ্ড কি, এটাও কিন্তু শর্ট কোশ্চেন হিসাবে আসে। তুরস্ক দণ্ড হচ্ছে জিজিয়া করের মতো এক ধরনের কর। এই কর তারা মানে হিন্দু রাজারা চালু করেছিলেন, তারা মুসলমান প্রজাদের উপর এই কর চালু করেছিলেন, একে তুরস্ক দণ্ড বলা হয়। এরপর দেখো বাজার দর নিয়ন্ত্রণ। কিভাবে বাজার দর নিয়ন্ত্রণ হতো দেখো, আলাউদ্দিন খলজির শাসন ব্যবস্থা পুরোপুরি সামরিক শক্তির উপর নির্ভরশীল ছিল। এর মধ্যে তিনি এক বিরাট সৈন্যদল গঠন করেন এবং ওই সেনাদের বেতন নির্দিষ্ট করে দেন। আলাউদ্দিন বাজারের সমস্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম ঠিক করে দেন। আলাউদ্দিন খলজির আমলে দিল্লির চারটি বড় বাজার ছিল। এইসব বাজারে খাদ্যদ্রব্য, ঘোড়া, কাপড় ইত্যাদি বিক্রি হতো। বাজার দর তদারকির জন্য সাহানা এই মান্ডি ও দেওয়ানি রিয়াসাত নামে রাজকর্মচারী নিয়োগ করা হতো। সুলতানদের ঠিক করে দেওয়া দামের থেকে বেশি দাম নিলে বা ক্রেতাকে ওজন ওজনে ঠকালে কঠোর শাস্তি দেওয়ার ব্যবস্থা ছিল। আলাউদ্দিন রেশন ব্যবস্থার প্রবর্তন করেন। প্রয়োজনের সময় প্রজাদের সুলতানদের পক্ষ থেকে খাদ্যশস্য ও রোজের প্রয়োজনীয় জিনিস পরিমাণ মতো যোগান দেওয়া হতো।
তাহলে তখন আলাউদ্দিন খলজির শাসন ব্যবস্থা একটা পুরোপুরি সামরিক ব্যবস্থার উপর নির্ভরশীল ছিল। তিনি একটা বিরাট সৈন্যদল গঠন করেছিলেন এবং তাদেরকে নির্দিষ্ট করে বেতন দেওয়া হতো এবং বাজারের সমস্ত নিত্য প্রয়োজনীয় দাম তিনি ঠিক করে দিয়েছিলেন। এবং তার আমলে চারটি বড় বাজার ছিল, আর এই বাজারে খাদ্যদ্রব্য, ঘোড়া, কাপড় এই সমস্ত জিনিস বিক্রি হতো। আর তদারকি, বাজার দর তদারকির জন্য শাহানা ই মান্ডি আর দেওয়ানি রিয়াসাত নামে এই রাজকর্মচারীকে নিয়োগ করা হতো। এগুলো শর্ট কোশ্চেন হিসাবে আসতে পারে। শূন্যস্থান পূরণ বা সঠিক উত্তর নির্বাচন করো, এই লাইনগুলো তোমরা মার্ক করে নেবে। সুলতানদের এই ঠিক করা দেওয়া দামের থেকে যদি কেউ বেশি দাম নিত বা ক্রেতাদেরকে ওজনে ঠকালে তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হতো। আর তিনি রেশন ব্যবস্থার প্রবর্তন করেন, আর প্রয়োজনের সময় প্রজাদের সুলতানদের পক্ষ থেকে খাদ্যশস্য ও রোজের প্রয়োজনীয় জিনিসের পরিমাণেরও যোগান দেওয়ার ব্যবস্থা করেছিলেন। মোহাম্মদ বিন তুগলকের আর্থিক পরীক্ষার কথা তোমরা আগেই জেনেছো। তার তার পরবর্তী সুলতান ফিরোজ শাহ তুঘলক ইসলামের রীতিনীতি এবং ইসলামের রীতিনীতি এবং উলেমার নির্দেশের শাসন পরিচালনা করতেন। তবে বেশ কিছু জনকল্যাণকর কাজও তিনি করেছিলেন। ফিরোজ রাজস্ব ব্যবস্থা সংস্কার করেন। ইসলামীয় রীতি অনুযায়ী যে সমস্ত কর আদায় করা যেতে পারে শুধু সেই করগুলি নেওয়া হতো, অন্যান্য কর বাতিল করা হতো। তাহলে মোহাম্মদ বিন তুগলকের পরবর্তী সুলতান ফিরোজ শাহ তুঘলক ইসলামের রীতিনীতি উলেমার নির্দেশে শাসন পরিচালনা করতেন। তিনি কিছু জনকল্যাণকর কাজও করেছিলেন আর রাজস্ব রাজস্ব ব্যবস্থারও সংস্কার করেছিলেন এবং ইসলামীয় রীতি অনুযায়ী সমস্ত কর আদায় করা যেত সেই করগুলি তিনি নিতেন আর বাদবাকি কর তিনি বাতিল করে দিয়েছিলেন। ফিরোজ শাহ তুঘলক একাধিক নতুন নগর, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, বাগান তৈরি করেন। দরিদ্রদের অর্থ সাহায্যের ব্যবস্থা করেন। বেকার সমস্যা সমাধানের জন্য তিনি একটি দপ্তর খোলেন, সেখান থেকে চাকরি দেওয়া হতো। তিনি কৃষির উন্নতির জন্য সেচ ব্যবস্থার উন্নয়ন করেন। বেশ কিছু খাল খনন করা হয়। তাছাড়া যেসব জমিতে চাষ করা হতো না সেই জমিগুলো সংস্কার করেন সুলতান। তাহলে ফিরোজ শাহ তুগলকের সময় নতুন নতুন নগর, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, বাগান এগুলো তৈরি হয়েছিল। তিনি দরিদ্রদের অর্থ সাহায্য করার ব্যবস্থা করেছিলেন এবং বেকার সমস্যার সমাধানের জন্য একটি দপ্তর খুলেছিলেন এবং সেই দপ্তর থেকে চাকরি দেওয়া হতো। আর কৃষির উন্নতির জন্য সেচ ব্যবস্থার উন্নয়ন করেছিলেন। এছাড়াও কিছু খাল খনন করা হয়েছিল, যে সমস্ত জমিতে চাষ করা যেত না সেই সব জমিগুলো সংস্কার করেছিলেন। এরপর দেখো প্রাদেশিক শাসন। মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে শেষের দিক থেকে দিল্লি সুলতানির শাসন দুর্বল হয়ে পড়ে। কেন্দ্রীয় রাজশক্তির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে কয়েকটি আঞ্চলিক শক্তির উত্থান হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল বাংলায় ইলিয়াস শাহী ও হোসেন শাহীর শাসন এবং দক্ষিণ ভারতে বিজয়নগর এবং বাহমনি রাজ্যের শাসন। তাহলে মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে শেষের দিক থেকে কিন্তু দিল্লির শাসন দুর্বল হতে দুর্বল হতে থাকে এবং কেন্দ্রীয় রাজশক্তির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে কয়েকটি আঞ্চলিক শক্তির উত্থান হয়। এর মধ্যে আঞ্চলিক শক্তির মধ্যে উল্লেখযোগ্য হল বাংলার ইলিয়াস শাহী আর হোসেন শাহীর শাসন, আর দক্ষিণ ভারতে বিজয়নগর আর বাহমনি রাজ্যের শাসন। এগুলো হচ্ছে আঞ্চলিক শক্তির মধ্যে উল্লেখযোগ্য, গুরুত্বপূর্ণ।
এরপর দেখো বাংলার ইলিয়াস শাহী ও হোসেন শাহী শাসন। এবার এদের শাসনকালটা আমরা জানবো। তেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে শামসুদ্দিন ইলিয়াস শাহ লখনৌতি সিংহাসন দখল করেন। তিনি বাংলার তিনটি প্রধান রাজ্য লখনৌতি, সাতগাঁ ও সোনারগাঁ যুক্ত করে বাংলায় স্বাধীন ইলিয়াস শাহী শাসন শুরু করলেন। ইলিয়াস শাহ পূর্ববঙ্গ এবং কামরূপকে তার শাসনের আওতায় নিয়ে আসেন। দিল্লিতে তখন ফিরোজ শাহ তুগলক শাসন করেছেন করছেন। তিনি ইলিয়াসের রাজধানী পান্ডুয়া দখল করেন। তাহলে তাই ইলিয়াস শাহী হোসেন শাহী শাসনকাল তেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ থেকে শুরু হয় এবং তখনই তারা লখনৌতি সিংহাসন দখল করেন। শামসুদ্দিন ইলিয়াস শাহ যেহেতু বাংলার উল্লেখযোগ্য আঞ্চলিক শক্তির মধ্যে অন্যতম ছিল, তাই তিনি বাংলার তিনটি প্রধান রাজ্য লখনৌতি, সাতগাঁ, সোনারগাঁ এগুলো যুক্ত করে বাংলায় স্বাধীন ইলিয়াস শাহী শাসন শুরু করলেন। পূর্ববঙ্গ এবং কামরূপকেও এই শাসনের আওতায় নিয়ে আসলেন এবং দিল্লিতে তখন কিন্তু ফিরোজ শাহ তুগলক শাসন করছিলেন। আর ইলিয়াসের রাজধানী তখন কি ছিল? পান্ডুয়া ছিল, সেটাও তিনি দখল করেছিলেন। এরপর দেখো দুর্ভেদ্য একডালা দুর্গ। ফিরোজ শাহ তুগলক যখন পান্ডুয়া আক্রমণ করেন, ইলিয়াস শাহ একডালা দুর্গে আশ্রয় নেন। এই দুর্গটির কোনো চিহ্নই আজ আর নেই। দুর্গটি ঘিরে ছিল গঙ্গা দুটি শাখা, চিরামতি এবং বালিয়া। গৌড় থেকেও এই দুর্গটি খুব দূরে ছিল না, দুর্গটি প্রায় দুর্ভেদ্য ছিল। তাহলে ফিরোজ শাহ তুগলক যখন পান্ডুয়া আক্রমণ করেন তখন এই ইলিয়াস শাহ একডালা দুর্গে আশ্রয় নিয়েছিলেন। আর এই দুর্গের কিন্তু এখন কোনো চিহ্ন পাওয়া যায় না। আর এই দুর্গটিকে ঘিরে দুটি গঙ্গা দুটি শাখা নদী ছিল, একটা ছিল চিরামতি, একটা ছিল বাড়িয়া বালিয়া। গৌড় থেকেও এই দুর্গটি খুব বেশি দূরে ছিল না, আর দুর্গটি প্রায় দুর্ভেদ্য ছিল। ফিরোজ শাহ সৈন্য সমেত ফিরে যাওয়ার ভান করেন। সে সময় ইলিয়াস শাহ সৈন্য একডালা দুর্গ থেকে বেরিয়ে এসে ফিরোজ শাহকে পিছন থেকে আক্রমণ করতে চায়। ফিরোজ শাহ তৈরি ছিলেন। যুদ্ধে দিল্লির সুলতান জয়ী হন, কিন্তু শেষ পর্যন্ত ফিরোজ শাহ একডালা দুর্গ দখল করতে পারেননি। বাংলার শাসক হিসাবে তাই ইলিয়াস শাহই থেকে গেলেন। তাহলে ফিরোজ শাহ তখন সৈন্য সমেত ফিরে যাওয়ার ভান করেছিলেন এবং সেই সময় ইলিয়াস শাহ একডালা থেকে একডালা দুর্গ থেকে বেরিয়ে এসে ফিরোজ শাহকে পিছন থেকে আক্রমণ করেছিলেন। কিন্তু ফিরোজ শাহ যেহেতু সব দিক থেকে তৈরি ছিল, তাই জন্য যুদ্ধে এই দিল্লি সুলতান জয়ী হন আর শেষ পর্যন্ত ফিরোজ শাহ একডালা দুর্গ দখল করতে পারেননি এবং বাংলায় শাসক হিসাবে তাই ইলিয়াস শাহই থেকে গিয়েছিলেন। এর পরের পেজে দেখো, এখানে দেখো একটা ছক আছে, ইলিয়াস শাহী হোসেন শাহী শাসনকাল, সময়কাল আর প্রধান শাসকবৃন্দ দেওয়া আছে। ইলিয়াস শাহী হচ্ছে তেরোশো বিয়াল্লিশ থেকে চোদ্দোশো চোদ্দো পনেরো খ্রিস্টাব্দে প্রধান শাসক ছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ, সিকান্দার শাহ, গিয়াসুদ্দিন আজম শাহ। এরপর দেখো রাজা গণেশের বংশ, আনুমানিক চোদ্দোশো চোদ্দো পনেরো থেকে চোদ্দোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ প্রধান শাসক ছিলেন রাজা গণেশ জালালউদ্দিন মোহাম্মদ শাহ। এরপর ছিল পরবর্তী ইলিয়াস শাহী, আনুমানিক চোদ্দোশো পঁয়ত্রিশ থেকে চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দ প্রধান শাসক ছিলেন নাসিরুদ্দিন মাহমুদ শাহ, রুকুনউদ্দিন বরবক শাহ।
এরপর হচ্ছে হোসেন শাহী হচ্ছে চোদ্দোশো তিরানব্বই থেকে পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দ। প্রধান শাসক ছিলেন আলাউদ্দিন হোসেন শাহ আর নাসির উদ্দিন নসরত শাহ। এই ছকটা তোমরা পড়ে নেবে। আলাউদ্দিন হোসেন শাহ ছিলেন মধ্যযুগের বাংলার অন্যতম শ্রেষ্ঠ শাসক। তার ছাব্বিশ বছরে চোদ্দোশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দ শাসনকাল বিখ্যাত তার উদারনীতির জন্য। তার রাজত্বে হিন্দুদের দেওয়া হতো গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদ। আলাউ আলাউদ্দিনের উজির, প্রধান চিকিৎসক, তার প্রধান দেহরক্ষী ও টাকশালের অধ্যক্ষ সবাই ছিলেন হিন্দু। সুলতান হোসেন শাহ স্বভাবে ছিলেন ভদ্র, বিনয়ী এবং সব ধর্মের প্রতি সমান শ্রদ্ধাশীল। শোনা যায় যে হোসেন শাহ ছিলেন শ্রীচৈতন্যের ভক্ত। তার নাম করা দুই বৈষ্ণব ভাই বৈষ্ণব ভাই রূপ ও সনাতনের মধ্যে একজন ছিলেন হোসেনের দপ্তরের ব্যক্তিগত সচিব দবির ই খাস পদ পান। সাধারণ মানুষ নাকি হোসেন শাহকে কৃষ্ণের অবতার বলে মনে করত। বাংলা ভাষা চর্চার ভীষণ উৎসাহী ছিলেন হোসেন শাহ। তার শাসনকালে বাংলা ভাষা লেখালেখির চর্চা উন্নত হয়। তাহলে আলাউদ্দিন হোসেন শাহ ছিলেন মধ্যযুগের বাংলার অন্যতম শ্রেষ্ঠ শাসক। তিনি ছাব্বিশ বছর রাজত্ব করেছিলেন এবং তার উদারনীতির জন্য তার শাসনকাল বিখ্যাত ছিল এবং তার রাজত্বকালে হিন্দুদের গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদ দেওয়া হতো। আর আলাউদ্দিনের উজির, প্রধান চিকিৎসক, প্রধান দেহরক্ষী, টাকশালের অধ্যক্ষ সবাই কিন্তু হিন্দু ছিলেন। আর সুলতান হোসেন শাহ স্বভাবে ছিলেন ভদ্র, বিনয়ী এবং সব ধর্মের প্রতি সমান শ্রদ্ধাশীল এবং জানা যায় যে তিনি শ্রীচৈতন্যেরও ভক্ত ছিলেন। তার নাম করা দুই ভক্তের নাম মানে দুই বৈষ্ণব ভাই ছিলেন রূপ আর সনাতনের মধ্যে একজন ছিলেন হোসেন শাহের দপ্তরের ব্যক্তিগত সচিব। তিনি দবির ই খাস পদ পান। আর সাধারণ মানুষ হোসেন শাহকে কৃষ্ণের অবতার বলে মনে করত। হোসেন শাহের রাজত্বকালে বাংলা ভাষায় লেখালেখি চর্চারও উন্নত হয়। এরপর দেখো ইলিয়াস শাহী ও হোসেন শাহীর আমলে বাংলা সংস্কৃতির উন্নয়ন হয়েছিল। এই সময় বাংলা ভাষা ও সাহিত্য, স্থাপত্য প্রভৃতির ক্ষেত্রে উন্নয়ন হয়। এই সময় সুলতানরা ছিলেন অন্য ধর্মমত বিষয়ে উদার। সুলতানদের ধর্মীয় উদারতা বাংলার সব ধর্মের মানুষকে কাছাকাছি আসতে সাহায্য করেছিলেন। এই সময় বাংলায় শ্রী চৈতন্যের নেতৃত্বে ভক্তিবাদের প্রচার শুরু হয়। তাহলে ইলিয়াস শাহী আর ইলিয়াস শাহী আর হোসেন শাহীর শাসনকালে বাংলার সংস্কৃতির উন্নয়ন হয়েছিল। সেই সময় ভাষা ও সাহিত্য, স্থাপত্য এইসব ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা গিয়েছিল। আর এই সময় সুলতানরা ছিলেন অন্য ধর্মমত বিষয়ে উদার। আর এই উদারতার জন্যেই বিভিন্ন ধর্মের মানুষকে কাছে আসতে সাহায্য করেছিলেন। আর এই সময় বাংলায় শ্রী চৈতন্যের নেতৃত্বে ভক্তিবাদের প্রচার শুরু হয়। তাহলে এই সময় থেকে ভক্তিবাদের প্রচার শুরু হয়েছিল। তাহলে আজকে আমি এই পর্যন্ত আলোচনা করে দিলাম। তাহলে এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে যে কে কত খ্রিস্টাব্দে বাংলায় ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠা করেন, তার বাংলায় ইলিয়াস শাহের কৃতিত্ব কী ছিল, এই ধরনের বড় প্রশ্ন তোমাদের আসতে পারে। তারপর মধ্যযুগে বাংলায় শ্রেষ্ঠ শাসক কে ছিলেন, তার শ্রেষ্ঠত্বের পরিচয় দাও। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নগুলো পরে আমি আলোচনা করে দেবো। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমার পড়ানো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে। আর পড়ার ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারো।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।